ফিলিস্তিনপন্থী ব্যবহারকারীদের কণ্ঠরোধের অভিযোগ উঠেছে ফেসবুক, ইনস্টাগ্রামের বিরুদ্ধে। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকে ব্যাপক সেন্সরশিপের আওতায় মেটার দুই সোশ্যাল মিডিয়া। কেবল ফিলিস্তিনের পক্ষ নেয় দেড় বছরে মুছে দেওয়া হয়েছে lakh lakh content. Online news outlet drop সাইডের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে সব তথ্য। জানিয়েছে, ইসরায়েল সরকারের আবেদনের প্রেক্ষিতেই এমন ব্যবস্থা নিয়েছে মেটা।
এক দুদিন নয়, গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের পেরিয়ে গেছে আঠেরোটি মাস। নৃশংসতম হামলা তো চলছেই, সেই তথ্য সংগ্রহকারীরাও হচ্ছে বর্বরতার শিকার। দেড় বছরে দুশো ত্রিশ জনের বেশি সাংবাদিকের মৃত্যু হয়েছে উপত্যকায়। এখানেই শেষ নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে আরেক ধরনের আগ্রাসন। ব্যাপক নজরদারির শিকার সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া অ্যাপ ফেসবুকের পোস্ট। মেটার আরেক প্রতিষ্ঠান ইনস্টাগ্রামও আছে এর আওতায়। অনলাইন নিউজ আউটলেট ড্রপসাইটের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে ফেসবুক ইনস্টাগ্রামের প্যারেন্ট কোম্পানি মেটার সেন্সরশিপের তথ্য প্রমাণ। রিপোর্টে বলা হয়, ইসরায়েল বিরোধী অথবা ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে পোস্ট দিলেই এআই রিভিউর কবলে পড়ে সেগুলো। এর মধ্যে আবার টেকডাউন রিকোয়েস্ট করা হলে তা মানবকর্মীদের মাধ্যমে খতিয়ে দেখা হয়। টেকডাউন রিকোয়েস্ট বা টিডিআর হল ফেসবুক থেকে কোনো কন্টেন্ট মুছে ফেলার অনুরোধ, যা ব্যক্তি, প্রতিষ্ঠান বা সরকার যে কেউ করতে পারে। গাজায় আগ্রাসন শুরুর পর থেকে মেটা বরাবর এমন লাখ লাখ আবেদন পাঠিয়েছে খোদ ইসরায়েল সরকার। আর সেসব আমলে নিয়ে দু হাজার তেইশের শেষ ভাগ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে অন্তত আটত্রিশ দশমিক আট মিলিয়ন পোস্টের বিরুদ্ধে। ত্রিশ সেকেন্ডে গড়ে নব্বই হাজারের বেশি পোস্ট রিমুভের নজিরও গড়েছে ফেসবুক। ড্রপসাইটের প্রতিবেদন বলছে, ইসরায়েলের টেকডাউন রিকোয়েস্টের টার্গেট মূলত আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর ব্যবহারকারীদের পোস্ট। শীর্ষে রয়েছে মিশর, জর্ডান, ফিলিস্তিন, আলজেরিয়া ও ইয়েমেন। কন্টেন্ট যাই হোক, সন্ত্রাসবাদ, সহিংসতা ও উস্কানির অভিযোগ তুলে বারবার একই অভিযোগ বার্তা পাঠায় ইসরায়েল। যদিও বেশিরভাগ ক্ষেত্রে ফেসবুক ইনস্টার কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করেনি সেসব পোস্ট। হিউম্যান রাইটস ওয়াচের একটি প্রতিবেদন বলছে, দু হাজার তেইশের সাত অক্টোবরের পর দেয় এক হাজার পঞ্চাশটি ফেসবুক পোস্ট যাচাই করেছে তারা। এর মধ্যে এক হাজার উনপঞ্চাশটি ফিলিস্তিনের পক্ষে শান্তিপূর্ণ কন্টেন্ট এবং সেগুলো মেটার নীতিবিরোধীও নয়। এরপরও কমিউনিটি লঙ্ঘনের সতর্কবার্তা গেছে পোস্ট দাতাদের কাছে। আরেকটি বিস্ফোরক তথ্য দিয়েছে ড্রপসাইট। জানিয়েছে, মেটার শীর্ষ পদগুলোতে এমন অনেক কর্মী রয়েছেন যাদের সাথে ইসরায়েল সরকারের সরাসরি ব্যক্তিগত যোগাযোগ রয়েছে। এই তালিকায় ইসরায়েলের সাবেক সেনা, কূটনীতিকও রয়েছেন।
হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, গেল কয়েক মাসে ফেসবুকের বিরুদ্ধে সেন্সরশিপের অভিযোগ জানিয়েছে অন্তত ষাটটি দেশ।